কত কথা ছিল বলিবার, বলা হলো না, বুকে পাষাণ।
কবি কাজী নজরুল ইসলাম সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি কোনোদিন কারো কাছে কিছু চাননি। তিনি যা লিখেছেন, বলেছেন, সবই ছিল তার ভালোবাসার কথা, ভালো লাগার কথা। আর সেই সূত্রেই তার গানের কথা মনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার চিরঠিকানা।
মনে রহিল মনেরই আশা।
নজরুল ইসলাম ভারতের পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করলেও অবিভক্ত বাংলায় তাঁর বিচরণ ছিল। বিশেষ করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে পূর্ব বাংলার মানুষের সাথে তার সম্পর্ক, কবির রাজনৈতিক লেখা ও জীবন এক অনবদ্য কাহিনী। সেই থেকে এই ভূখণ্ডের জনগণের কাছে প্রাণের মানুষে পরিণত হন কবি নজরুল। আর এ কারণে নজরুল ইসলামকে এই দেশের মানুষ বাংলাদেশের কবি হিসেবেই দেখতেন। এদিকে দেশ স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু ভারত সফরে যান। ওই সফরে মুক্তিযুদ্ধে অবদানের জন্য ভারত সরকারকে আনুষ্ঠানিক ধন্যবাদ জানানোর পাশাপাশি বঙ্গবন্ধু কবি নজরুলকে বাংলাদেশে নিয়ে আসার বন্দোবস্ত করেছিলেন। তিনি ওই সফরে থাকার সময়ই পশ্চিমবঙ্গের গভর্নরের কাছে আবেদন করেন বাংলাদেশে কবির জন্মদিন পালনের জন্য। তিনি বলেন, আমরা একই ভাষাভাষী, তাই একবার বাংলাদেশে ও আরেকবার কলকাতায় কবির জন্মদিন হতে পারে। পরে তিনি বিষয়টি নিয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও কবি পরিবারের সদস্যদের সাথেও কথা বলেন।
বেলা যাহারা
জানা যায়, তখন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ ও শরণ সিং বেশ কিছুদিন চিঠিও আদান প্রদান করেছেন। বিষয়টি চূড়ান্ত হবার আগে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পশ্চিমবঙ্গের সেই সময়ের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের মতামত চেয়েছিলেন। শুধু তাই নয়, কবি পরিবারের মতামতও ভারত সরকার চেয়েছিল। কিন্তু তখন দুই বাংলাতেই এক আকাশচুম্বী ভালোবাসার মানুষ বঙ্গবন্ধু, কাজেই বন্ধুত্ব ও বন্ধন জয়লাভ করে। দুই দেশের পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসার ভিত্তিতেই শেখ মুজিবুর রহমানের অনুরোধ ভারত সরকার গ্রহণ করে।
তবে সরকারের অনুমতি পেলেও জানা যায় কবি পরিবারে কিছুটা দ্বিমত ছিল। কবির ছোট ছেলে কাজী অনিরুদ্ধ এতে আপত্তি করেছিলেন, কিন্তু বড় ছেলে কাজী সব্যসাচীর রায় ছিল। মূলত কবি পরিবার পছন্দ করেছিল বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কবির উন্নত চিকিৎসার প্রস্তাব। কারণ সে সময় নজরুল ইসলামকে চিকিৎসা ও দেখাশোনার জন্য মাত্র চারশো টাকা অনুদান দেয়া হতো। সেখানে বাংলাদেশে তাঁর থাকা ও উন্নত চিকিৎসার প্রস্তাবকে ভালো মনে করেছিল কবি পরিবার। অন্যদিকে কবি যখন নিষ্ক্রিয় বাকরুদ্ধ বহু বছর ধরে, তখন ধীরে ধীরে কলকাতায় সাহিত্য অঙ্গনেও তিনি তেমন আর আলোচিত নন। এইসব বিষয়ও কবির পরিবারের সদস্যদের ভাবিয়েছে নীরবে। এক কথায় নজরুলকে নিয়ে তখন কলকাতায় উন্মাদনা কমে গিয়েছিল। অথচ বাংলাদেশে তিনি যখন বাহাত্তর সালে আসেন তখন এদেশের মানুষের কাছে তা ছিল রত্ন ফিরে পাবার মতো ঘটনা। অথচ যা বিস্ময়কর তা হলো তখন কবির কোনো স্মৃতি নেই, তিনি কিছুই লেখেন না, কথাও বলেন না। তবু এই দেশ প্রাণ খুলে বরণ করল কবিকে, যা শুধু কবি পরিবার নয়, ভারত সরকারকেও অবাক করেছে। আর তখন থেকেই চুরুলিয়া গ্রামের নজরুলের ঠিকানা বাংলাদেশ। রুমি নোমান, এক টাকার খবর।
খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা, কাঁদিও না কাঁদিও না, তব তরে রেখে গেনু।